করে সে ব্যাপার নেই, এটা তো প্রবলেম কেন? ওকে, আচ্ছা আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে তো? আমার এখানে নেট প্রবলেম করতেছে maybe, sound net all over clear আছে কিনা আমাকে জানাবেন। এই কাঞ্চিপুরের শাড়িগুলো আমি লাস্ট লাইভ করেছিলাম হচ্ছে গিয়ে 690 টাকায় মেবি, জানি না আমার মনে নেই। তো আজকে অনলি আমরা 500 টাকায় পেয়ে যাবো দেশি কাঞ্চিপুরম শাড়ি। আমি ছট করে দেখাবো আর ছট করে রেখে দেবো, কারণ এগুলো আসলে দেখানোর কিছু না, যেটা আমি ডিটেলসে লাইভ করে দিয়েছি, আগে পড়ে পড়েও লাইভ করেছি। সো আপনারা এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আজকে 500 টাকায়। সিরিয়াসলি আমি 500 কাতানের সাথে তো এগুলো তুলনা করতেই পারি না, তারপর আমি 500 আপনাদেরকে এগুলো তুলনা করে দিচ্ছি। শুধু দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমি এগুলো তেমন খুলতেছি না, কারণ এগুলো ডিটেলসে লাইভ করা হয়েছে, আমি আগেও আপনাদেরকে বলেছি, এগুলো ডিটেলসে লাইভ করা আছে পেজে। তো কোনটা কোনটা এখন বর্তমানে আছে আমি সবগুলো লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা। যারা আগের লাইভ দেখে অর্ডার কনফার্ম করতেছেন, আমি সকালে দেখলাম কয়েকজন কনফার্ম করে, তারা একটু বলে দিবেন যে ভাই নিয়ে এই শেষ, এই দেখ নেট আবার সমস্যা করে। দেখ তো সব ক্লিয়ার আছে কিনা, এভাবে তো সমস্যা। দেখো তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, নেটওয়ার্ক প্রচুর প্রবলেম করতেছে। এখন ঠিক আছে? ওকে, এটাও যাচ্ছে সেম, শুধুমাত্র 500 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 500। মানে নেটের সমস্যার কারণে লাইভ করেও শান্তি নাই, নেটের সমস্যার কারণে লাইভ করেও শান্তি নাই, এরকম একটা অবস্থা। এই যে এই মেরুনটা 690 টাকায় আমাদের অলওয়েজ থাকে, ইভেন এখন এই 2-3 দিনের জন্য, আমি জানি না কয় দিনের জন্য এই টাইমটা হচ্ছে, শুধুমাত্র 500 টাকায়। ভাই এটা কেউ মিস করবেন না, যত বেশি পারেন এই রেড মেরুনটা কনফার্ম করবেন। এটা কিন্তু রেড মেরুন, হ্যাঁ, এটা কিন্তু একদম খয়েরি না, রেড কালার মেরুন কালারের মধ্যে এটা খুবই সুন্দর কন্ট্রাস্টের একটা। দেখ খালি নেট ঝামেলা করতেছে, আমার এরকম করলে লাইভ করতে ইচ্ছে করে না ভাইরে ভাই। এত পরিমাণ নেট প্রবলেম হয় আমার, মানে কাজ একদম লাইভ করার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়, লাইভ করার ইচ্ছেটাই আমার নষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ হচ্ছে কি আপনার নেট প্রবলেম হয়। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা দেখতে প্রায় সিমিলার বাট এক না, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আগেটা ছিল লেমন টোন আর এটা হচ্ছে গোল্ডেন টোন, ঠিক আছে? একত্রে রাখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর কি হবে আপনি নেন, এই যে দেখেন, এই যে দুইটার কিন্তু কালার চেঞ্জ, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার লাইট লেমন পেস্টাল টাইপের আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ঠিক আছে? তো দুইটার পাড়ের ডিজাইন অনেকটা সেম মনে হবে বাট সেম না, ঠিক আছে? অনেকটা সেম মনে হবে বাট সেম না। প্রথম আমি যেটা দেখাইছি ওইটা যদি কারো পছন্দ হয় ওইটা কনফার্ম করবেন, আর এইটা পছন্দ হলে এইটা কনফার্ম করবেন। শুধুমাত্র 500 টাকায় দেশি কাঞ্চিপুরম আমি আগেই বলতেছি, ঠিক আছে? দেশি কাঞ্চিপুরম আমি আগেই বলতেছি। তারপরে যাচ্ছে এই মিষ্টি কালারটা, এই মিষ্টির মধ্যে রেড কন্ট্রাস্ট, ঠিক আছে? মিষ্টির মধ্যে রেড কন্ট্রাস্ট। আজকে সবাইকে বলবো ভাজে যেন একদম অ্যাক্টিভ থাকে, ঠিক আছে?
জি ভাইয়া,
কারণ ভাজে প্রচুর পরিমাণ শাড়ি বেরোবে আজকে।
আমার জন্য আছি মাত্র দুইজন ভাই।
দুজন না, দুজনেই এনাফ, আপনার দুজনেই 200 জনের সমান, আমার জানা আছে।
জি
নাটক করে লাভ নাই, নাটক কম করো।
নাটক কম করে
এই যে এটা যাচ্ছে আরেকটা খুবই চমৎকার আপনার মিষ্টি কালারের মধ্যে, আর এটাও কিন্তু অনলি সিঙ্গেল আছে, এটা আমি একদম বলবো এটা সিঙ্গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও তারপরে চলে যাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও। দেখেন এটাও পেয়ে যাবেন আপনার অফার প্রাইসে শুধু 500 টাকা। ভাই আমার তো এখন নিজেরাও মন চাচ্ছে কিছু শাড়ি নিয়ে রাইখে দে ভাই, এত কম প্রাইসে কিভাবে সম্ভব এগুলো? শুধুমাত্র 500 টাকায়, শুধুমাত্র 500 টাকায় আজকে একদম উড়াদুরা, যার যেটা পছন্দ হবে শুধু এক দফা এক দাবিতে নিয়ে ফেলুন, মাত্র 500 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 500 টাকায়। কফার কাতান 600 টাকা, শুধুমাত্র আজকে পেয়ে যাচ্ছেন 500 টাকা। আমি কাতানের দরকার হলে আবারও লাইভ করবো যদি আপনারা এগুলো না পান, যদি শেষ হয়ে যায়, দুই এক পিস থাকলে আমি ঘন ঘন লাইভ করবো, কারণ যেহেতু হচ্ছে কি আপনারা জানাই স্পষ্ট সব দেখে শুনে নিতে পারেন, কারণ এটা যেহেতু আমাদের কাছে এগুলো পিকচার ছাড়ার সময় নেই, টাইম একদমই কম, যত দ্রুত পারেন আপনারা কনফার্ম করে ফেলুন।
ভাইয়া লাইভের শাড়িগুলো কত করে দিছেন?
কোনটা
সিল্কের, হাফ সিল্কের গুলা।
হাফ সিল্কের সব 320 টাকা। এই যে এটা যাচ্ছে আমাদের আরেকটা গোল্ডেনের মধ্যে, আর এটা খুবই চমৎকার। ব্লাউজ পিস আছে কি না আপু? এগুলোর সাথে ব্লাউজ পিস নেই, শুধুমাত্র 500 টাকা। জাস্ট দ্রুত, আমি মানে কি বলবো, এগুলো এক একটা এক এক রকম। এই যে এটা দেখেন, এটা খুব চমৎকার, এটা যাচ্ছে একদম জাম কালারের মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে জাম কালারের মধ্যে, অল বডিটা জাম কালারের মধ্যে একদম লতা লতা কাজ আসছে, অল বডির মধ্যে লতা লতা কাজ, ঠিক আছে? একদম ফুল লতা লতা কাজের মধ্যে দেখেন। প্রাইস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য 500 টাকা। যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। হ্যাঁ, সবাই যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। ওয়াও, আমি এক কথাই বলবো আজকে আর রিয়েল পিকচারের জন্য বসে থাকেন না, আজকে শুধু অর্ডার কনফার্ম করতে। এটা খুবই চমৎকার তো। নাইমের শাড়ি পছন্দ করছে, এইসব শাড়ি কখনো পছন্দ করছে, দেখছিস এগুলো কি চমৎকার। 500, শুধু 500। এটার মধ্যে কন্ট্রাস্টও আছে, আমি কন্ট্রাস্টেডটা একটু দেখাই। এটা হচ্ছে কন্ট্রাস্টেডটা। সো এইটাও মাত্র শুধুমাত্র 500 টাকা আপনারা পেয়ে যাবেন।
এখন ভাই আমি হয়তো পছন্দ করি না, আপনি তো পছন্দ করছেন, একটা গিফট তো করতে পারেন ভাই। পরে না পরে আমি নিজে পড়ব, সমস্যা কি?
গিফটের আশায় কইতেছে নিজে পরার জন্য, ছি কি পরিমাণ ব্যয়া ব্যালেন্স, মাশাআল্লাহ। এটা যাচ্ছে আরেকটা শুধুমাত্র আপনার 500 টাকা। এটা খুবই চমৎকার সিরিয়াসলি, এটা কন্ট্রাস্টের মধ্যে আছে আর এটা হচ্ছে লেমনের মধ্যে। এগুলো 790 টাকার, এটা 790 টাকার। কোনটা কোনটা কোন প্রাইসে পেয়ে যাচ্ছেন আমি নিজে অবাক যে এই সুন্দর কাঞ্জিপুরম শাড়িগুলো আপনারা এখন এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। মেহেদি অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন। ওয়াও, ব্ল্যাক কালার একটা পাচ্ছেন, ব্ল্যাক কালারটা আরো সুন্দর, ঠিক আছে? ব্ল্যাক কালার সিঙ্গেল পিস পাচ্ছেন, কে পাবে আমি জানি না, but black colour it's so pretty. Black colour কাতান দেখলে আমি খালি পরিমণির কথা মনে পড়ে রে। ওনাকে ব্ল্যাক কালার কাতানা যে কি জোস লাগছিল।
এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য এখন 500 টাকা। একটু লেট করা যাবে না, একটু লেট করা যাবে না, লেট করলেই শেষ। অফারটা কি শুধু আজকের জন্য আপু? অফারটা আজকের জন্য না, আমাকে হচ্ছে অফিস থেকে হিন্স দিছে 3 দিন, 3 দিনের জন্য হিন্স দিছে। সো আর 3 দিন পরে থাকবে কিনা আমি জানি না, বাট 3 দিন পর্যন্ত স্টকে তো থাকতে হবে, কারণ আমাদের যারা পাইকারি বিজনেসম্যান আছে, যারা হচ্ছে নিয়ে সেল করে, তারা এই 3 দিনের মধ্যে যারা দেখেন যে কত পরিমাণ নিয়ে ফেলে, ঠিক আছে? সো এই কারণেই বলেছি। আগের বার তো আমরা উল্লেখ করে দিয়েছি যে এক সপ্তাহের জন্য। এখন বর্তমানে যে অফারগুলো চালু হবে এগুলো আমি জানি না, কিন্তু আমাকে অফিস বলেছে যে মিনিমাম 3 দিন তুমি নিশ্চিন্তে থাকতে পারো। সো ওই হিসাব করে আমি কিছু জানি না আর, ঠিক আছে? তো 3 দিনের মধ্যে আমি চেষ্টা করি যে যত ইচ্ছা আপনাদেরকে লাইভ করে অফার দিয়ে সব দেখিয়ে দিই। এই অফারটা জাস্ট 3 দিনের জন্য আপনারা এই যে এটা 790 টাকার, বাট 500-এ পেয়ে যাচ্ছেন। সব এক দফা একসাথে একসাথে সব পেয়ে যাবেন, মানে একসাথে। আমি কি বলবো, যে কফি কালার এটা দেখেন, এটা কালকেরও লাইভ ছিল 600 টাকা, কালকে অর্ডার ছিল এটার অনেক। তো আমি যেটা বলি সেটা হচ্ছে কি আপনাদের ভালোর জন্য বলি, আমি কখনোই আমার অফিসের একদম যে হচ্ছে মানে ই করে রাখি না। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, আসলেই আপু আমি অফিসের কথা চিন্তা পরে করতেছি, আগে আপনাদের কথা চিন্তা করতেছি যে কে কে কোন জায়গা থেকে দেখতেছে, কেমন নিতেছে, লাগতেছে, জাস্ট দেওয়াটাই হচ্ছে আমার মেন কারণ হচ্ছে আপুরা যেন একটা সুযোগে পেয়ে যায়, সেই সুযোগে যে আমাদের অফিসের থেকেও নিচ্ছে পোলাপানে আমরাও নিতে পারি, সেই জন্য আর কি একটা ভালো হয়। এই গোল্ডেনটা তো একদমই লাকি যারা নিবে, শুধুমাত্র 500 টাকা। এখন যদি এটা নিতে যায় আমার মনে হয় সে জিতে জিততে জিতে জিতে মানে সে তার জিতার আশা পূরণ হয়ে যাবে, এত পরিমাণ সুন্দর এই গোল্ডেনটা। হ্যাঁ একদম গাঢ় গোল্ডেন, একদম গাঢ় গোল্ডেনের মধ্যে জারি সুতার কাজ। প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500 টাকা। অফারের শাড়ি কখনোই বুকিং রাখবেন না, বুকিং রাখলে যে আগে বিকাশ করবে সে আগে পেয়ে যাবে। এই যে এটা আরেকটা গোল্ডেন, এন্ড প্রত্যেকটা গোল্ডেনের কালার আলাদা আলাদা, তাই আমি বলবো যে যেটা পছন্দ হবে শুধু সেটাই আগে দ্রুত কনফার্ম করে ফেলুন। এই যে এটাও যাবে শুধুমাত্র 500 টাকা। এটা হচ্ছে লাইট গোল্ডেন, হ্যাঁ একদম লাইট গোল্ডেন। তো এইটা যার লাগবে, ওয়াও, পর্দা খুলে দেবে তো মশা উড়ে যাবে। আরেকটা পাচ্ছে কন্ট্রাস্টের, কন্ট্রাস্টের গুলো যে কি সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্টের আপনার মিষ্টি কালার, ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্রাস্টের মিষ্টি কালার। প্রাইস যাবে শুধুমাত্র 500 টাকা। এটা খুবই চমৎকার, ওয়াও। এই যে এগুলো না এত সফট যে আপনি যেভাবে রাখবেন এইভাবে থাকবে। আর এটার মধ্যে দুইটা কালার আছে, একটা জাম কালার, একটা রেড কালার, ঠিক আছে? এই দুইটাও চলে যাবে আজকে 500-এ। গোল্ডেনের কাতান বেনারসি সিল্কের মধ্যে শুধু 500-এ, শুধু 500। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। এগুলো আর নেক্সটে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না। 3 দিনের মধ্যে পারেন অর্ডার কনফার্ম করেন, 2 দিনের মধ্যে পারেন অর্ডার কনফার্ম করেন, একদিনের মধ্যে পারেন অর্ডার কনফার্ম করেন, কিন্তু দ্রুত করেন। লেট করলেই এগুলো শেষ, সব অফারের জিনিস।
অফার ছাড়া সব।
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট দ্রুত কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? এই অফার প্রাইসটা কখনো মিস করবেন না। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার অফারের লাইভ নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।